আচ্ছা দেখে দেখি আমরা কি বলছি এই কোশ্চেনটা। আঠারোশো কেজি ভরের একটি গাড়ি, তার মানে এখানে একটা গাড়ি আছে, এরকম একটা গাড়ি আছে, তাই না?
ইয়েস।
গাড়ি ষাট কেজি ভরের একজন ড্রাইভার সহ, তাহলে ওই গাড়িটার ভর কত দেওয়া আছে? আঠারোশো কেজি।
আঠারোশো।
তাহলে গাড়িটার ভর এটা। আবার এই যে কি বলছে ষাট কেজি ভরের একজন ড্রাইভার, তাহলে ড্রাইভারের ভর কত? ষাট কেজি।
ষাট কেজি।
তাহলে টোটাল এখানে ওজন কত হলো? ভর টোটাল হচ্ছে আঠারোশো ষাট, আঠারোশো যোগ ষাট, তার মানে কত?
টোটাল হচ্ছে আঠারোশো ষাট।
আঠারোশো ষাট এত কেজি। টোটাল ভর আমরা পাই গেলাম। পাশের চিত্রে আনত তল বরাবর, এটার নাম কি? আনত তল। আনত তল বরাবর ইঞ্জিনের সর্বোচ্চ ক্ষমতা ব্যবহার করছে গাড়িটার এ থেকে বি বিন্দুতে পৌঁছাতে। এই যে এখান থেকে এখানে পৌঁছাতে কত টাইম লাগছে?
তিরিশ সেকেন্ড।
তিরিশ সেকেন্ড টাইম লাগছে। আচ্ছা জি ফেলে দেওয়া আছে, থাকুক। গ নম্বর বলছে কি গাড়িটির ইঞ্জিনের অশ্ব ক্ষমতা, তুমি ক্ষমতা পড়ছো, ক্ষমতা P equal to W by T, একক সময়ে যে পরিমাণ কাজ সম্পন্ন করতে পারে সেটা তার ক্ষমতা বলা হয়।
ইয়েস।
তাহলে ক্ষমতার একক কি? ডাব্লু হচ্ছে কাজের একক কি জুল, সময়ের একক কি সেকেন্ড। তাহলে জুল পার সেকেন্ড, এটাকে আমরা ওয়াটও বলতে পারি, বুঝলা? জুল পার সেকেন্ড বা ওয়াট।
ওয়াট বলা যায়?
হ্যাঁ, ক্ষমতার একক হচ্ছে ওয়াট বা জুল পার সেকেন্ড।
থাক, ওয়াটই মনে থাকে।
ওয়াটই ভালো থাকলো, জুল পার সেকেন্ড গেল।
জুল এত
এককটা আমরা কিন্তু জাস্ট দেখে নিলাম, বাস, আমাদের অত বেশি ইম্পর্টেন্ট না এটা। তাহলে ক্ষমতা জানি আমরা, এখন অশ্ব ক্ষমতা মানে কি? এই অশ্ব ক্ষমতা, অশ্ব ক্ষমতা আগে বুঝতে হবে। ক্ষমতার সামনে অশ্ব শব্দটা আছে, অশ্ব ক্ষমতা। এটার ইংলিশ নাম হচ্ছে horse power, H P, horse power.
horse power, হ্যাঁ হ্যাঁ।
মোটরের হর্স পাওয়ার নাম শুনছো না? এত হর্স পাওয়ার মোটর, এত হর্স পাওয়ার মোটর, ওটা হচ্ছে ক্ষমতার একক।
ওকে।
তাহলে এটা হচ্ছে আমরা ওয়াটে বের করছিলাম, ডাব্লিউ ডবল টি, ওয়াটে। আর এখানে চাইছে কি অশ্ব ক্ষমতা, মানে কি ওয়াট থেকে অশ্ব ক্ষমতা, হর্স পাওয়ারে যেতে হবে, এইচপিতে হর্স পাওয়ারে যেতে হবে।
হর্স পাওয়ার।
হর্স পাওয়ার মানে হচ্ছে অশ্ব ক্ষমতা।
ও, আমি তো জানতাম না।
আচ্ছা এখন তাহলে আমরা one H P, one horse power সমান সাতশো ছেচল্লিশ ওয়াট, এটা আমার জানা থাকতে হবে, ঠিক আছে?
ওকে।
ওয়ান হর্স পাওয়ার সমান কত?
সাতশো ছেচল্লিশ ওয়াট।
সাতশো ছেচল্লিশ ওয়াট। তার মানে আমাদের লাগবে কি হর্স পাওয়ার বের করতে বলছে না?
হুম।
তাহলে এটাকে আমি উল্টায় দিই, যেটা বের করতে বলছে সেটা হাতের বামে রাখতে বলছি, মানে যেটা বের করতে বলছে কিছু বের করতে বলছে, হর্স পাওয়ার বের করতে বলছে, ঠিক আছে, অশ্ব ক্ষমতাটা বের করতে বলছে, তাহলে এটাকে ওই পাশে পার করে দেবো, ডান পাশে।
হর্স পাওয়ার বের করো। ওকে।
তাহলে আমরা কি করব, সাতশো ছেচল্লিশ ওয়াট সমান কত? One horse power.
One horse power.
আর আমরা যেটা অ্যান্সার পাবো সেটা ওয়ার্ডে পাবো না, তাহলে অতএব এত ওয়াট সমান কত হবে, ওই ওই ভ্যালুটাকে সাতশো ছেচল্লিশ দ্বারা ভাগ করতে হবে, সেটা আমি একটু পরে দেখাবো, জাস্ট একটু আইডিয়া দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ওয়াট। ওকে ওকে।
মানে কি আমার এই ওয়াটকে সাতশো ছেচল্লিশ দ্বারা ভাগ করলে আমি হর্স পাওয়ার পাই। তাহলে এই দেখো ওয়ান এইচপি সমান সাতশো ছেচল্লিশ ওয়াট, কিন্তু আমাকে বের করতে বলছে কি অশ্ব ক্ষমতা মানে হর্স পাওয়ারে এইচপি বের করতে বলছে, তাহলে যেটা বের করতে বলছে সেটা ডান পাশে পার করে দিব, তাহলে এত ওয়াট সমান এত এইচপি।
সাতশো ছেচল্লিশ হর্স পাওয়ার। ওকে।
অতএব কোশ্চেনে যেটা আমি বের করবো অ্যান্সার সেটা এত ওয়াট সমান কত আসবে। তার মানে মেন কথা বাংলা কথা একটাই, আমি ওয়াট যেটা পাবো সেটাকে কত দ্বারা ভাগ করবো, সাতশো ছেচল্লিশ দ্বারা ভাগ করবো, তাহলে আমি কী পাবো, হর্স পাওয়ার পাবো।
মানে ওই যে সাতশো ছেচল্লিশ। ওকে।
তাহলে এখন আমার এই কনসেপ্ট যদি বুঝে যায়, তাহলে এখন আমরা কনসেপ্টে যাই যে এখানে বাকি কী কী ভ্যালু আমার বের করতে হবে। এখন বিষয়টা বুঝো যে ক্ষমতা equal to W by T, তার ক্ষমতাটাকে বের করে নিই, সেখান থেকে অশ্ব ক্ষমতা বের করবো।
ওকে।
তাহলে এই ডাব্লু কি কাজ, টাইম তো কোশ্চেনে দেওয়া আছে তিরিশ সেকেন্ড।
ওকে।
এখন তাহলে এই এখান থেকে এখানে যেতে একটা কাজ সম্পন্ন করছে, এখান থেকে এই জায়গায় জায়গাতে একটা কাজ সম্পন্ন করছে, এ থেকে বিতে, এটা থার্টি ডিগ্রি কোণ দেওয়া আছে, এ থেকে বি যেতে যেতে একটা কাজ সম্পন্ন করছে। তাহলে আমরা শিখছিলাম না এখানে কাজ এক প্রকার শক্তি, আর শক্তি কয় ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে বিভব শক্তি আর একটা কি গতি শক্তি।
হুম। ইয়েস।
তাহলে এই লোকটা গাড়িটা ড্রাইভার সহ যখন এখানে উঠছে তখন সে একটা কাজ করছে, সেটাই তো ডাব্লু।
কাজ ডাব্লিউ।
তাহলে ওই কাজটা কি এখানে কোন শক্তিতে জমা হয়েছে?
বিভব শক্তি।
ইপি জমা হয়েছে। সেটার সূত্র কি এম জি এইচ। মানে এইচটা কি এইটা না এই হাইটটা?
এই হ্যাঁ।
সবসময় বিভব শক্তির ক্ষেত্রে যেহেতু জিটা নাইন পয়েন্ট এইট নিচের দিকে, হাইটটাও রেফারেন্স থেকে ঠিক উচ্চতা, রেফারেন্স থেকে ঠিক খাড়া উপরের দিকে বি পয়েন্ট যেটা, সেটাই হচ্ছে এইচ, তাই কি না?
হ্যাঁ।
তাহলে এই নিয়মে যদি করি তাহলে ডাব্লুর জায়গায় আমরা কি লিখতে পারবো? W equal to M G H লিখতে পারবো, ইপি সমান।
W M J. Okay.
M এর ভ্যালু কত? আঠারোশো ষাট বসাবা, জির ভ্যালু কত বসাবা? নাইন পয়েন্ট এইট বসাবা, অ্যান্ড এইচটা হচ্ছে এইটা, এ বি ভ্যালু দেওয়া আছে হচ্ছে একশো মিটার।
ওকে।
তাহলে অতিভুজ আর হচ্ছে আমার লম্ব বের করতে হবে, তাহলে সাইন থিটা এখন অ্যাপ্লাই করতে হবে। সাইন তিরিশ ডিগ্রি, এটা ভ্যালু তিরিশ ডিগ্রি, থিটা, লম্ব অতিভুজ, লম্ব কত এইচ, অতিভুজ কত একশো, তাহলে H equal to hundred into sine তিরিশ, তাই কি না?
H একশো। হ্যাঁ।
কত আসছে?
পঞ্চাশ।
পঞ্চাশ মিটার। তাহলে হাইট পাইলাম হচ্ছে আমরা পঞ্চাশ মিটার।
ইয়েস।
তাহলে হাইট যদি এখান থেকে পঞ্চাশ মিটার পেয়ে যায় তাহলে এখানে আমরা পঞ্চাশ মিটার বসাই দেবো।
বুঝতে পেরেছি।
তাহলে এখান থেকে আমাদের কাজের ভ্যালু কত আসে?
কাজের ভ্যালু হচ্ছে আসে হচ্ছে nine one one four zero zero
Nine one one four zero zero এত Joule.
joule.
এখন এই কাজের ভ্যালুটা এখানে বসাই দেই, দিয়ে আমরা এটা বের করতে পারি। তাহলে এখানে কাজের ভ্যালুটা বসাই দিই, কত আসে? Nine one one four zero zero divided by তিরিশ, কত আসে?
তিরিশ। Three zero three eight zero
Three zero three eight zero এত ওয়াট।
watt.
আমরা ওয়ার্ডে পাইছি, তাই না? এখন এত ওয়াট আমরা পাইছি। এখন আমার কাজ কি হবে? যে ওই অশ্ব ক্ষমতাতে যাওয়া। এখন এই কাজটা কিন্তু আরেকটা নিয়মে বের করা যায়, শিখবা সেটা?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা দেখো, তাহলে আরেকটা এই সেম নিয়মে আরেকটা দেখাই, সেটা কি তুমি এই এভাবে পড়ছিলে, দেখো এই নিয়মটা আরেকটা দেখাই। এই যে সেম প্রসিডিওরে আমরা এখন এখানে অ্যাপ্লাই করি। এই গাড়িটা ওজন নিচের দিকে ক্রিয়া করে এমজি।
হুম।
এখন বল প্রয়োগ করছে কি, যখন গাড়িটা উপর দিকে করতেছে তখন এই ওজনের বিপরীতে তাকে বল প্রয়োগ করতে হচ্ছে, মানে ঠিক উপরের দিকে বল প্রয়োগ করতে হচ্ছে এফ।
এফ।
মানে এমজি পরিমাণ বল প্রয়োগ করে উপর দিকে উঠতে হচ্ছে। তাহলে বল প্রয়োগ করতেছে এই দিক বরাবর, সরণ হচ্ছে কোন দিক বরাবর? এই দিক বরাবর।
এদিক বরাবর।
তাহলে ডাব্লিউ ইকুয়াল টু কি জানো? F S cos theta.
F S cos theta.
আরও নিয়ম আছে, আপাতত এটা দেখো, আরও কয়েকটা নিয়ম আছে। তাহলে বল প্রয়োগ করলাম উপর দিকে, সরণ হচ্ছে দিক বরাবর, তাহলে এই থিটাটা কোনটা? বল এবং সরণের মধ্যবর্তী কোণ না? তাহলে বল এবং সরণের মধ্যবর্তী কোণ এটা না?
Yes.
তাহলে পুরোটা নাইনটি ডিগ্রি থেকে নব্বই বাদ দাও, কত হয়? ষাট ডিগ্রি।
ষাট ডিগ্রি।
ষাট ডিগ্রি আসতেছে, এটা বল এবং সরণের মধ্যবর্তী কোণ। তাহলে এম এর ভ্যালু হচ্ছে M G S A S cos ষাট ডিগ্রি, তাই কি না?
ইয়েস।
এম এর ভ্যালু কত? আঠারোশো ষাট। জির ভ্যালু কত?
জির ভ্যালু হচ্ছে nine point eight.
nine point eight. S এর ভ্যালু কত?
এস এর ভ্যালু কত?
Hundred.
Hundred.
Cos sixty degree cos করো কত আসে দেখো,
স্যার এটা কস সিক্সটি ডিগ্রি না?
হুম
হ্যাঁ স্যার, ওইটাই আসছে, nine one one one.
nine one one four double zero এত জোর। তার মানে তুমি এই এমজিএস দিয়ে করতে পারো অথবা এই কনসেপ্টে যেতে পারো। তাহলে আমাদের কাজ শেষ হয়ে গেল। এখন আমাদের কিন্তু ফাইনাল রেজাল্ট কিন্তু এখনো আসি নাই, ওয়াট পর্যন্ত কিন্তু থেমে আছি, ওয়াট পর্যন্ত থেমে গেছি না। আমরা চাইছি কি অশ্ব ক্ষমতা না, আমরা অশ্ব ক্ষমতা এইচপি বের করবো, হর্স পাওয়ার বের করবো।
আচ্ছা স্যার, আমরা কি কিলোওয়াট বের করবো নাকি?
আমরা পাইছি কি এত ওয়াট, ওয়াটটা কত আসছিল?
হর্স পাওয়ার। ওয়াট কত আসছিল জানি? Three zero three eight zero.
এত W A double T watt, ঠিক আছে।
হ্যাঁ।
আমরা কি দেখছি one H P one horse power সমান সাতশো ছেচল্লিশ ওয়াট,
ইয়েস।
সাতশো ছেচল্লিশ ওয়াট বের করতে বলছে কি হর্স পাওয়ার বের করতে বলছে। তাহলে এটাকে হাতের ডান পাশে নিয়ে নেই, তাহলে সাতশো ছেচল্লিশ ওয়াট সমান ওয়ান হর্স পাওয়ার, তাই কি না?
ইয়েস।
অতএব কত হর্স পাওয়ার সমান বের করতে বলছে, কত ওয়াট সমান? Three zero three zero three eight zero এত ওয়াট সমান কত আসবে?
কত? Three zero three eight zero.
এই যে three zero eight three zero three eight zero সাতশো ছেচল্লিশ এত এইচপি কত আসে দেখো,
এই যে three eight zero eight zero ভাগ সাতশো থ্রি এইট জিরো সাতশো ছেচল্লিশ, four zero seven two three, four zero point seven two three eight
four zero point এত হর্স পাওয়ার, মানে অশ্ব ক্ষমতা পাই গেছি আমরা।
horse power. আচ্ছা,
হর্স পাওয়ার মানে অশ্ব ক্ষমতা, তার মানে ওয়াটটাকে আমরা কি দ্বারা ভাগ করব?
সাতশো ছেচল্লিশ
সাতশো ছেচল্লিশ দ্বারা ভাগ করব, তাহলে আমরা কি পাবো? হর্স পাওয়ার পাবো। আর এটা হচ্ছে তার যে বেসিক ফর্মুলা,
হর্স পাওয়ার। ও
মনে থাকবে?
জি স্যার,
বাস, গ নাম্বার শেষ। এখন দেখি,
এখন তো মনে থাকবে না, বাসায় গিয়ে মনে পড়বে।
হ্যাঁ আমার প্র্যাকটিস করতে হবে, কয়েকবার প্র্যাকটিস করলে মনে পড়বে আবার। এবার হবে একটু বুঝতে হবে।
খেলা নাকি?
আচ্ছা দেখো কি বলছে ঘ নাম্বার, যে উদ্দীপকের গাড়িটি, ওই যে গাড়িটা ছিল ভরসহ, অনুভূমিক রাস্তায় দশ সেকেন্ডের মধ্যে স্থির অবস্থা থেকে এত বেগ অর্জন করতে পারবে কিনা। এই যে এই যে রাস্তাটা আছে না, এই রাস্তা বরাবর সে চলছে না, এই রাস্তা বরাবর সে চলছে।
হুম, অবশ্যই।
অনুভূমিক রাস্তায় দশ সেকেন্ডের মধ্যে T equal to ten second, এই দশ সেকেন্ডের মধ্যে স্থির অবস্থা থেকে, মানে আদি বেগ কত ছিল? জিরো, এত বেগ, তার মানে ভি কত আসবে? ষাট কিলোমিটার পার আওয়ার। ষাট কিলোমিটার পার আওয়ার বেগ অর্জন করতে পারবে কিনা, মানে এই বেগটা হবে কিনা।
হুম। ও,
এটাকে আমরা একটু কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ড করে নিই, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। তাহলে কিলো ষাট, এটা আছে কীভাবে দেখো, ষাট কিলোমিটার ডিভাইডেড বাই আওয়ার আছে, তাই না?
ওকে।
আমাকে মিটার পার সেকেন্ড যেতে হবে, তাহলে ষাট ইন্টু কিলোমিটারকে মিটার করতে গেলে কি এক হাজার দ্বারা গুণ করতে হয়, আর আওয়ারকে সেকেন্ড করতে গেলে ছত্রিশশো দ্বারা গুণ করতে হয়।
হুম, এক হাজার বারো।
তাহলে কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ড হয়ে গেল। মিটার পার সেকেন্ড করার নিয়ম কি? ওই ষাট ইন্টু এক হাজার ডিভাইড বাই ছত্রিশশো, যে ভ্যালুটা আছে সেটাকে এক হাজার দ্বারা গুণ করে ছত্রিশশো দ্বারা ভাগ করতে হয়।
স্যার এটা বেরি করে
কত আসে?
এক মিনিট। সিক্সটিন পয়েন্ট সিক্স সিক্স, মানে চারটা ছয় হবে আর কি।
ষোলো দশমিক
হ্যাঁ, চারটা ছয়।
সিক্স সেভেন তাহলে বলবা, বুঝলা?
হ্যাঁ, মানে বেশি একই রকম।
সিক্স সেভেন সিক্স সিক্সের পর সিক্স সিক্স না?
আর স্যার এটা আপনি বুঝাই দিয়েন তো একবার, মানে মাঝে মাথা থাকে না অনেক সময়।
আচ্ছা দেখো, তোমার এখনই বলো sixteen point six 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 এরকম আছে, তাই না?
হ্যাঁ, ইয়েস।
তো তুমি দেখো সিক্সটিন পয়েন্ট সিক্স পাঁচের থেকে বেশি থাকলে এক যোগ করতে হয় না?
ও হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে স্যার,
তাহলে এখানে পাঁচ ছয়ের পর ছয় আছে, তাহলে এখানে এক যোগ করে দিবা সাত, এই হলো।
বুঝতে পেরেছি। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তাহলে আমাদের এত মিটার পার সেকেন্ড, মানে এত মিটার পার সেকেন্ড বেগ সে অর্জন করতে পারবে কিনা, এটাকে আমার কোশ্চেন করছে।
ও ইয়েস।
আচ্ছা এখানে আমরা একটু চিন্তা করি যে দশ সেকেন্ড সময়ের মধ্যে বলতে বলছে, কিন্তু আমরা ক্ষমতা P equal to W by T জানি, তাই না? ডাব্লু বাই টি জানি। আমাকে কি বের করতে হবে যে এত বেগ অর্জন হয়েছে কিনা, তাহলে আমার বেগটা বের করতে হবে। সে বেগটা যদি এর সমান হয় তাহলে অর্জন হয়েছে, আর যদি এর থেকে কম হয় তাহলে অর্জন হয় নাই। তার মানে ওই যে গাড়িটা যে উঠতেছিল সেটার বেগটা আমি বের করব, বেগটা বের করে দেখব যে এই ষাট কিলোমিটার পার আওয়ারের সমান আসে কিনা, বা এই যে ষোলো দশমিক ছয় সাথে সমান আসে কিনা।
ওকে।
আমাকে বেগটা বের করতে হবে। এখন বেগ বের করা কিন্তু একটু বুদ্ধিমানের কাজ করতে হবে। আমরা জানি কি ক্ষমতা P equal to W by T জানি, এটা জানি।
হ্যাঁ
এখন এই কাজটা এক প্রকার শক্তি না, ডাব্লিউ ইকুয়াল টু কাজ, কাজটা এক প্রকার শক্তি না।
হুম। হ্যাঁ,
এই শক্তিটাকে আমরা ইপিও বলতে পারি, ইকেও বলতে পারি।
ঠিক
আর ইকের ভিতরে কি আছে? হাফ এম ভি স্কোয়ার আছে না?
হুম।
তাহলে এই ডাব্লুটাকে যদি আমরা ইকে দ্বারা রিপ্লেস করতে পারি এবং এই ইকে সমান half M V square divided by T আছে, এই যে ভিটা তাহলে আমি বের করতে পারবো।
আ
এই যে ক্ষমতা তো কোশ্চেন থেকে আমি বের করছি গ নম্বরে, আর হাফ এম ভি স্কোয়ার, ভির ভ্যালুটা বের হয়ে আসবে, টির ভ্যালু তো দেওয়া আছে কোশ্চেনে, মানে কনসেপ্ট তাহলে বুঝছো?
হুম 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 ওকে। হ্যাঁ, বুঝলাম।
এই টাইপের কনসেপ্টগুলো আসলে তখন ওই যে কাজটা শক্তিতে রূপান্তরিত হয়, এটা তখন আমার কনসেপ্টে আসবে।
ওকে।
তাহলে চলো আমরা ধীরে ধীরে করে আরও কিছু কনসেপ্ট আমাদের এখানে ক্লিয়ার হবে।
হুম,
আমরা একটা এস্টিমেট দাঁড় করাইলাম যে এরকম কিছু একটা করা যেতে পারে, ঠিক আছে?
ঠিক আছে।
এখন এই যে এখন দেখো এখানে প্রথমে কি বলছে যে উদ্দীপকের গাড়িটি অনুভূমিক রাস্তা দশ সেকেন্ডের মধ্যে স্থির অবস্থা ছিল, প্রথমে জিরো ছিল, তাই না?
জিরো।
তারপর ভি বেগ প্রাপ্ত হয়েছে। তাহলে স্থির অবস্থায় তার গতিশক্তি কত আসে? ধরো ই কে ওয়ান, সেটা হচ্ছে হাফ এম ধরো you square,
হ্যাঁ। ও, ইউজ কর কেন স্যার?
দাঁড়াও, হাফ এম ভি, ভি মানে বেগ না, ইউ মানে বেগ না, তাহলে এখানে একটা আদি বেগ আছে, একটা শেষ বেগ আছে, একটা আদি বেগ একটা হচ্ছে শেষ বেগ।
হ্যাঁ, অবশ্যই। হুম।
আদি বেগকে ইউ ধরলাম, শেষ বেগকে ভি ধরলাম।
আচ্ছা, ঠিক আছে।
তাহলে আদি বেগ যদি থাকে তাহলে তার একটা গতিশক্তি থাকবে হাফ এম ভি স্কোয়ার, তাহলে ভির জায়গায় ইউ লিখতে পারি আমরা, সমস্যা কেন?
ওকে। আচ্ছা, এটা সমস্যা নেই।
দেখো ইউটা কি একটা বেগ না, সেটা আদি বেগ।
হ্যাঁ,
ধরো আমি এই কলমটা পাঁচ মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছে, সেখান থেকে দশ মিটার পার সেকেন্ড হয়ে গেল, তাহলে আদি বেগ কত ছিল?
ওই যে কত, পাঁচ metre per second.
পাঁচ মিটার পার সেকেন্ড, শেষ বেগ কত হলো? দশ মিটার পার সেকেন্ড।
দশ মিটার পার সেকেন্ড
তাহলে এই আদি বেগ যে ছিল এই অবস্থাতে গতিশক্তি ছিল না, সেটাই বলতেছি, কিন্তু এই অবস্থায় স্থির ছিল, তাহলে আদি বেগটা জিরো চলে আসবে, মানে গতিশক্তিটা জিরো চলে আসবে,
ছিল। ও আচ্ছা, সেটা। ও হ্যাঁ, বুঝলাম এখন।
বোঝার জন্য করি। আর শেষ বেগটাকে ভি না, তাহলে এই অবস্থায় গতিশক্তি ই কে টু ধরতে পারো তুমি, সেটা হচ্ছে হাফ এম ভি স্কোয়ার, পারি কি না?
হ্যাঁ, পারি।
পারি। এখন কাজ শক্তি উপপাদ্য তোমাকে পড়াবো আমি, মানে কাজ শক্তি উপপাদ্য না পড়লে হবে, তুমি জানো শুধু, মানে জাস্ট এই কোশ্চেন সলভ করার জন্য দেখো কাজ শক্তি উপপাদ্য এখানে ছিল কি, কাজ শক্তি উপপাদ্য ছিল কি যে কাজটা যেটা আসবে বা কৃত কাজটা লিখে দিতে তাহলে ভালো করি, কৃত কাজ মানে যে পরিমাণ কাজটা তুমি করবা, কৃত কাজটা গতিশক্তির পরিবর্তনের সমান, মানেটা কি, তাই কি না?
হ্যাঁ, কোনো সমস্যা নেই। হুম।
সমান। তুমি পড়ছিলা যে কাজটা গতিশক্তি সমান হয়, এখন সেখানে ওই একটা বেগ ছিল, ধরো একটা বস্তু দশ মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছে, গিয়ে এখান থেকে এখানে উঠছে, তারপর তার বেগ আগে থেকে দশ মিটার পার সেকেন্ড ছিলই, সে অবস্থায় আমি ধরো এখানে দশ মিটার পার সেকেন্ড বেগেই ছিল, আমি জাস্ট এখান থেকে এখানে কাজটা ক্যালকুলেশন করছি, বেগটা কিন্তু জিরো থেকে স্টার্ট করি নাই আমরা, কত থেকে স্টার্ট করছি, দশ মিটার পার সেকেন্ড ছিল, তাহলে কাজটা গতিশক্তিতে রূপান্তর হয়েছে, বা এখানে কৃত কাজটা গতিশক্তির পরিবর্তন সমান, হ্যাঁ কৃত কাজটা গতিশক্তির সমান আমরা বলতে পারতাম।
সেটাই। উঠেছে। ছিল। ওকে। দশ মিটার পার সেকেন্ড। ও, মানে পরিবর্তন করতে পারবো, হ্যাঁ, বুঝতে পেরেছি। ওকে।
এখন এই বস্তুটা ছিল স্থির অবস্থায়, মানে এখানে জিরো ছিল, তারপর একটা গতিশক্তি অর্জন করে এখানে উঠে পৌঁছাইছে, তাহলে এখানে হ্যাঁ তাহলে সেই বেগটা কি জিরো ছিল না, জিরো থেকে স্টার্ট করছে, তাহলে জিরো থেকে যদি স্টার্ট করে তাহলে আমরা জানি কি কৃতকাজ,
জি। আর সেটা তো আমরা জানি না, সেই বিষয়টা। জিরো ছিল। ওকে। কৃত কাজ।
কৃতকাজ সমান গতিশক্তি বলতে পারবো না, কৃতকাজ সমান গতিশক্তি ইকে।
হ্যাঁ। গতি। ঠিক আছে।
এখন এই ইকেটা আদি বেগ থেকে ছিল আবার শেষ বেগে গেছে, তাহলে গতিশক্তির পরিবর্তনের সমান আমরা বলতে পারবো।
শেষ বেগে গেছে। ও হ্যাঁ বুঝেছি,
গতিশক্তির গতিশক্তি তার মানে আদি বেগ জিরো ছিল, একটা গতিশক্তি শেষ বেগে গিয়ে একটা গতিশক্তি পাইছি আমরা, তার মানে এইটার পরিবর্তন মানে বিয়োগফলটাই কৃতকাজের সমান আসতেছে না?
পরিবর্তন। সে আদি বেগে জিরো ছিল আর হ্যাঁ
তাহলে আমরা কি বলতে পারতেছি E K one minus E K two, E K two মানে কি এই যে half M V square minus half M U square.
minus E K two,
তাহলে ডাব্লিউ সমান আমরা কি লিখতে পারি?
বুঝতে পেরেছি।
কৃত কাজটা গতিশক্তির পরিবর্তনের সমান, মানে হচ্ছে ই হাফ এম, ধরো half M V square minus half M U square. আর এখানে আমাদের ইউ এর ভ্যালু কত আসছে? জিরো না? তাহলে হাফ এম ভি স্কোয়ার আসতেছে, দেখো ওই যে গতিশক্তির পরিবর্তনের সমান, কৃত কাজটা গতিশক্তির সমান, একই জিনিস আসলো না?
জিরো। হ্যাঁ হ্যাঁ একই জিনিস।
তার মানে ওই ওখান থেকে আমরা বের করতে পারি কৃত কাজটা গতিশক্তির পরিবর্তনের সমান। তাহলে আমাদের যে ম্যাথটা ছিল সেই ম্যাথে কি বলছিল যে বেগটা বের করতে বলছে, তাহলে আমরা এখন বেগটা বের করি।
বেগটা বের করবো।
তাহলে এটা আমরা জানি কৃত কাজটা গতিশক্তির পরিবর্তনের সমান আসতেছে, তাহলে সেখান থেকে আমরা পাইলাম হচ্ছে ইউটা যেহেতু জিরো তাহলে সরাসরি হাফ এম ভি স্কোয়ার আসতেছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন আমাদের এই বেগটা বের করবো, বেগটা বের করে ওই বেগের সমান আসে কিনা দেখবো। আমরা জানি কি ক্ষমতা P equal to W by T, ক্ষমতা কত আসছিল তোমার?
three zero three eight zero
Three zero three eight zero. আচ্ছা, তাহলে দেখো এখানে তুমি three zero three eight zero বসায় দিতে পারো, কারণ এটা ক্ষমতা এত ছিল।
three eight zero. Okay,
আর এখানে কি আসতেছে আমাদের half M V square,
yes, half M V square.
half M V square divided by time কত ইউজ করছো?
টাইম তো তিরিশ তিরিশ।
তিরিশ। হ্যাঁ, তাহলে three zero three eight zero.
wait sir, sir পরে প্রশ্নে না বললো দশ সেকেন্ড।
হ্যাঁ, ও কোশ্চেন কত বলছে?
হ্যাঁ দশ সেকেন্ড।
দশ সেকেন্ড, তাহলে দশ সেকেন্ড বসাবো এখানে, দশ সেকেন্ড।
ইয়েস ইয়েস।
তাহলে হাফ এম এর ভ্যালু কত?
এম এর ভ্যালু আঠারোশো ষাট।
আঠারোশো ষাট into V square divided by ten.
হুম, V square
এখানে ভি ভ্যালুটা বের করো, দেখো কত আসে।
eighteen point eight.
হুম, আসুক বলো।
Sir এটা কি অবস্থা হয়ে আছে? না তো বোঝা যাচ্ছে না কেন আছে।
আঠারো দশমিক জিরো সেভেন, আঠারো দশমিক জিরো সেভেন এত মিটার পার সেকেন্ড।
ওকে,
তাহলে আমার এই বেগটা, ওই গাড়িটা কি করছিল, ওই গাড়িটা ছিল এরকম, তাই না? গাড়িটা দশ সেকেন্ড, আমাকে কোশ্চেন বলছে দশ সেকেন্ড পর টি ইকুয়াল টু দশ সেকেন্ড পর গতিশক্তিটা কত হইতে বলছিল,
কত কই?
এখানে লিখে দিচ্ছি দেখো ষাট ইন্টু এক হাজার ডিভাইডেড বাই ছত্রিশশো,
হ্যাঁ স্যার, one six point seven, না সিক্স সেভেন
তাহলে বেগটা হচ্ছে কত? ওয়ান পয়েন্ট সিক্স সেভেন এত মিটার পার সেকেন্ড।
সিক্স, হ্যাঁ সিক্স সেভেন।
তাহলে কোশ্চেনে দেওয়া ছিল যে দশ সেকেন্ড পর এত বেগ অর্জিত হবে কিনা, আর আমার দশ সেকেন্ড পর এই গাড়িটার বেগ আসলো কত?
ইয়েস,
আঠারো দশমিক জিরো সাত এত মিটার পার সেকেন্ড।
আঠারো দশমিক
তার মানে বেগটা যেহেতু বের করতে বলছে যে এত বেগ হবে কিনা, তাহলে বেগটা বের করতে হবে আমার। আর বেগটা আমি কার ভিতরে পাবো? পি ইকুয়াল টু যেহেতু ডাব্লু বাই টি, আর এই ডাব্লুর ভিতরে কি আছে? গতিশক্তি, মানে কাজটা গতিশক্তি সমান হয় half M V square divided by T.
গতিশক্তি।
আর যেহেতু এখানে দুইটা বেগ আছে, যখন দেখবা যে দুইটা বেগ আছে, অর্থাৎ একটা আদি বেগ আছে একটা শেষ বেগ আছে, যেহেতু স্থির অবস্থা থেকে স্টার্ট করছিল, তার মানে আবার শেষ বেগও একটা আছে, তার মানে এখানে আমি কি বলতে পারি? হাফ এম গতিশক্তির পরিবর্তন বলতে পারি, half M V square minus half M U square.
Half M U square. এই যে গতিশক্তির যে পরিবর্তন হয়েছে, এখান থেকে জিরো ছিল, আদি বেগটা জিরো ছিল, এখানে একটা বেগ পাইছি শেষ বেগে গিয়ে, তাহলে এখানে আদি বেগটা জিরো থাকার কারণে একটা বেগ পাই, গতিশক্তি ধরছি, এখানে একটা গতিশক্তি ধরছি।
হ্যাঁ হ্যাঁ
এই গতিশক্তির পরিবর্তনটা যে হয়েছে না, সেটা একটা কাজের সমান আসবে।
বুঝতে পেরেছি।
আর যদি গতিশক্তি, আর যদি আদিবেগ জিরো থাকে তাহলে আমি সরাসরি লিখছিলাম W equal to half M V square.
ওকে,
আর যদি এখানে ধরো গতিবেগ আদিবেগ জিরো না, আদিবেগ ছিল দুই মিটার পার সেকেন্ড ছিল, শেষ বেগটা ধরো হয়েছে হচ্ছে সিক্স মিটার পার সেকেন্ড। এখন তাহলে কেমন করবা, এখানে half M V square minus half M U square করতেই হবে।
অবশ্যই
তাহলে এখানকার ধরো এখানকার গতিশক্তি কত আসবে, ধরো এ হাফ এম সিক্সের উপর square V square minus half M এই টুর উপর স্কোয়ার, টুর উপর স্কোয়ার, এটা কি কৃতকাজের সমান আসবে না?
বুঝতে পেরেছি।
বুঝলা? আগে যতগুলো ম্যাথ করছো তখন আদিবেগ ছিলই না, মানে আদিবেগ মানে একটা বেগই ছিল,
ইয়েস, এটা সত্যি। আগে
আগে দুইটা বেগ ছিল না। এখন যেহেতু দুইটা বেগ আছে তার মানে কনসেপ্টটা আমরা ক্লিয়ার করে নিলাম এখান থেকে, মানে ম্যাথ করার মাধ্যমে কনসেপ্টগুলো ক্লিয়ার করতেছি, কারণ এক্সাম সামনে, এখন তো থিওরি পড়াতে গেলে তো এলোমেলো প্যাচ লেগে যাবে।
এখন থিওরি তো আর হবে। হ্যাঁ
আর এইভাবে পড়াটা অ্যাপ্রোপ্রিয়েট, তোমার এক্সামে কী কী আসে সেই টাইপের কনসেপ্টগুলো ক্লিয়ার করলেই হলো।
হ্যাঁ, তোমার টার্গেট তো।